2024 প্যারিস অলিম্পিকে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করা সাগর ইসলাম দেশে ফিরেছেন। বিমানবন্দরে ফুলেল শুভেচ্ছা জানানো হয় তাকে। তুরস্কের আনাতোলিয়ায় ফাইনাল ওয়ার্ল্ড কোটা টুর্নামেন্ট এবং আর্চারি ওয়ার্ল্ড কাপ স্টেজ 3-তে অংশ নেন সাগর। আসরে সাগর সহ বাংলাদেশ থেকে অংশ নেয় 7 আর্চার। আসন্ন প্যারিস অলিম্পিক উপলক্ষে অনুষ্ঠিত ফাইনাল ওয়ার্ল্ড কোটা টুর্নামেন্টে রৌপ্য পদক অর্জন করেন সাগর। আসরের সেমিফাইনালে উন্নীত হওয়ায় সাগর ইসলাম প্যারিস অলিম্পিকে সরাসরি অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেন। এ অর্জনে আর্চার সাগর ইসলামকে 27 জুন রাজধানীর শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্সে সংবর্ধনা দেওয়া হবে। এর আগে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করে আর্চার হিসেবে টোকিও অলিম্পিকে অংশ নিয়েছিলেন বাংলাদেশের রোমান সানা। নিশানাবাজির এই খেলায় অলিম্পিকের নিজ যোগ্যতায় অংশ নিতে যাওয়া দ্বিতীয় তীরন্দাজ সাগর ইসলাম।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নিজের প্রতি বিশ্বাস ছিল এবং এটা আমাদের জন্য লাস্ট একটা চান্স ছিল। ইচ্ছা তো সবসময় বড় থাকে, ইনশাল্লাহ বাংলাদেশের জন্য মেডেল বয়ে আনবো, যেহেতু আগে কেউ পায় নাই বাংলাদেশের, ইনশাল্লাহ চেষ্টা করবো। নিজের প্রতি বিশ্বাস আছে, আল্লাহ যদি ওরকম হেদায়েত দান করেন ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন দেশের জন্য মেডেল বয়ে আনতে পারি।